হে গাইস, চলে এসেছি একটা নতুন একটা ভিডিও নিয়ে। এটা আমার বান্ধবীর বাড়ির শিব পুজো। তো পরের দিন মানে তার আগের দিন সকালবেলা প্রভুকে ভোগ দিচ্ছে, সেটারই একটা ভিডিও। তার পরের দিন হচ্ছে শিব পুজো, মেন পুজো। ওদিনকার সবাই মিলে আমরা জল ভরতে গিয়েছিলাম নদীতে। তো দেখতেই পারছো। তো এখন জল টল ভরতে এসেছি সবাই মিলে। বলতে পারো এই পুজোটা 3 দিন ধরে হচ্ছে। প্রথম দিন আমাদের প্রভু এসেছিলো, তার পরের দিন আগের ভিডিও প্রথমেই দেখতে পেলে আমাদের ঠাকুরকে ভোগ দিয়েছিল। এটা তাহলে মেন পুজোর দিনকার, যেদিন আমরা সবাই মিলে জল ভরতে যাচ্ছিলাম, খুব মস্তি করতে করতে যাচ্ছিলাম। এখানে আমরা সব বান্ধবীরা মিলে সব নাচানাচি, পাড়ার কাকিমুনিরা মিলে সবাই মিলে খুব নাচানাচি করছিলাম। ওদিন আমরা উপাস ছিলাম, তো এই উপাস শরীরের মধ্যেই আমরা সবাই নাচানাচি করছি, ঠিক আছে, দেখো। তো জল টল ভরে নাচানাচি করার পরে এখানে আমাদের ঠাকুরমশাই চলে এসেছে। মহাদেবকে মানে মহাদেবের পূজা আরম্ভ হয়ে গেছে। তো দেখতেই পারছো এখানে ঠাকুরমশাই মন্ত্র পড়ছে। তো এখানে আমাদের মহাদেব হচ্ছে পিতলের মহাদেব, ঠিক আছে। আর সেদিন হচ্ছে একাদশী ছিল জন্য আমরা কোনো অন্ন ভোগ দিতে পারিনি, তাই জন্য এখানে ভগবানকে আমরা লুচি সুজি এগুলো ভোগ দিয়েছি যেদিন, যেহেতু যেদিন একাদশী ছিল। তারপরেই হচ্ছে আমরা আমাদের ভোলেনাথকে হচ্ছে স্নান করাচ্ছে দুধ জল দিয়ে ঘি সমস্ত ইয়ে করে। তো ওদিককার অর্ধেক পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখানে ঠাকুরমশাই বসে গেছে যজ্ঞ করতে। তো আমরা এখানে সবাই বসেছিলাম, যজ্ঞটা হচ্ছে এখানে মন্দিরের বাইরেই ওদের যজ্ঞটা হচ্ছে এবং খুব সুন্দর করে ডেকোরেশন করেছে ওরা। এই পুজোটাকে খুব বড় করে আর কি করেছে, যেহেতু একদম প্রতিষ্ঠিত করেছে বাবা মহেশ্বরকে, তাই জন্য কোনো দিকে ত্রুটি দেয়নি। দেখো সবাই আমরা এখানে বসে আছি, আমার বান্ধবী, বান্ধবীর মা, যারা যারা আমরা উপোস করেছি, তাছাড়া পাড়ার কিছু লোক সবাই এসেছিলো। তো কিছু ফটো দেখে নাও, আমরা জল ভরতে গিয়েছিলাম। এই হচ্ছে আমাদের সব, মানে বলতে পারো মাদের গ্রুপ। তো এটা হচ্ছে পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমার যারা যারা উপাস ছিলাম। আর এই হচ্ছেন পূজা ওদের মন্দিরের জায়গাটা। আর হচ্ছে এই হচ্ছে আমাদের বান্ধবীদের গ্রুপ আর ডেকোরেশন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। Bye guys.